তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার, আপনারা দেখছেন Sk pigeon lovers. তো আজকে আবার অনেক দিন বাদ একটা সেল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম ফ্রেন্ডস। তো আজকে এসেছি আমি সন্ধ্যালিয়ায়, বারাসাত থেকে চারটে স্টপিস পরে একদম সন্দালিয়া প্ল্যাটফর্ম গাই রোহান আক্তারের বাড়ি। তো রোহান আক্তার দা ভাই, আজ যদি কিছু বিবারদেরকে বলতে চাও, এই যে ভাই আমাদের, তো কি কি পায়রা সেল রেখেছো?
কী বলবো, দুটো চেন্নাই নেওয়ার হবে, দুটো অন্ধ্রা নেওয়ার হবে, আর এক পিস মাদা হবে।
আচ্ছা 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 ভাই, কবে থেকে পায়রা শখ করছো তুমি?
পাড়া তো অনেক ছোটোবেলার থেকে, তখন এগারো বছরের বয়স।
এগারো বছর বয়স। আর বলছি যে পায়রা কি কি পায়রা আছে?
আমার কাছে বেশিরভাগ সবই মানে অন্ধ্রা লাইন আছে, সব অন্ধ্রা, কম বেশি অন্ধ্রা।
সব অন্ধ্রা। আচ্ছা,
এবারে মানে আমাদের এই লোকালি আছে, গোলা লাইন আছে।
হুম, কীরকম ফ্লাইং টাইম তাও?
ও আমার শীতে সাড়ে এগারো ঘন্টা কভার ছিল, সাড়ে এগারো ঘন্টা।
সাড়ে এগারো ঘন্টা। তো কেউ যদি বেবি নিতে চাও দিতে পারবে তো?
দু পিস হবে এই মুহূর্তে, হ্যাঁ পরে নিলে হবে।
এই মুহূর্তে হবে, আজ পরে যদি কেউ ভিডিও দেখে বেবি নিতে চায়, যদি বলে যে উড়িয়েও, আচ্ছা
কেন কিছু পায়রা কিছু পায়রা বিক্রি নেই, কালাঙ্কা নাটা নরের লাইনগুলো বিক্রি নেই।
আচ্ছা আচ্ছা,
ওড়ানো ঝেড়ি দেখলে তো আমি উড়িয়ে দেবো, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই।
ওড়ানো দেখলে উড়িয়ে দেবে। তো ফ্রেন্ডস চলেন, সবই শুনলেন, তো চলেন আমি পায়রাগুলোকে ধরে ধরে শখ করাই। এগুলো সব মাদা পায়রা আছে, কম্পিটিশনের জন্য কম্পিটিশনের জন্য রেডি রেডি হচ্ছে, সব বাড়িরই বেবি পায়রা। তো এর থেকে আমি কিছু সেলে রাখবো। দেখুন ফ্লাইংটা একদম গ্যারান্টি থাকবে, ফ্লাইং গ্যারান্টি থাকবে একদম।
একটা পায়রা দেখাই আমি।
দাঁড়া এখন না। তো এখানে এটা মাদার সেকশান, আমি নরের সেকশানটা দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এগুলো সব নর, খুব সুন্দর সুন্দর পায়রা আছে, অন্ধ্রা, সবই অন্ধ্রা পায়রা দেখুন। তো চলেন আমি এবার কিছু ধরে ধরে, এই দুটো মুন্ডি সাদা জিরিয়া পায়রা দেখুন। তো ভাই বলছিলেন এটা কার পায়রা বলছিলেন?
বাসাতে যে কানু বিশ্বাস আমার যে গুরু আছে ওনার লাইন পায়রা, ম্যাক্সিমাম লাইন ওনারই লাইন।
ও বারাসাতে যে গুরু কানু বিশ্বাস, তাই তো?
হ্যাঁ, কালাঙ্কা থেকে শুরু করে নাটা নরের শেষ।
আচ্ছা ফ্রেন্ডস দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, আমি আইস কোয়ালিটি শখ করে দিচ্ছি। এই দেখুন আইস কোয়ালিটি দেখুন, ওটা মাদা পায়রা ছিল আর এটা নর পায়রা, নরের আইস কোয়ালিটি দেখুন। এই দেখুন খুব সুন্দর আইস কোয়ালিটি। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও। এই যে পাঞ্জাটা দেখুন একদম জামনি পাঞ্জা। তো মাদা পায়রাটা আমি পাঞ্জা দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্রেন্ডস মাদা পায়রার পাঞ্জাটা দেখুন একদম জামনি পাঞ্জা, ঠিক আছে। তো ফ্রেন্ডস এগুলো আমি শখ করাচ্ছি জাস্ট, আর যেগুলো সেল পারমিসে রাখবো ওগুলো আমি দেখাচ্ছি ভিডিওর মধ্যে।
এইটা এইটা দাদার বাড়ির যে নাটা নরের লাইন আছে, নাটা নর, অনেক লোক ভিডিও দেখেছে আর লাইনটা বুঝবে যে নাটা নরের মেন লাইন, মানে ওই পেয়ারের বাচ্চা এটা।
নাটানর, আচ্ছা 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 আচ্ছা, নাটানরের মেন,
নাটা নরের মানে এর পেট দিয়ে কালাঙ্কা পড়ে, আবার সবুজ পড়ে, জিরাও হয়, দু তিন রকম আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে দু তিন রকম কোয়ালিটির বাচ্চা হবে। তো চলেন ফ্রেন্ডস আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখি। তো ফ্রেন্ডস এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি পায়রার দেখুন, এদের বাচ্চা কতক্ষণ ফ্লাইং বললে ভাই?
এদের বাচ্চা আমি এখন আকাশে দিইনি,
আচ্ছা আচ্ছা, এই দেখুন, তো এগুলো শখ করাচ্ছি আমি, সেলের ভিডিও আমি রাখবো ফ্রেন্ডস।
এদের এই জোড়ার এই জোড়ার যে এই যে দিদি আছে, এই দিদিটা একটা বোন আছে, মানে এই যে এর বাচ্চা উড়ানো আছে, মানে নর্মালি সাড়ে পাঁচ ছ ঘন্টা এক পরের বাচ্চা গরমে।
হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এই একই লাইন, ওই যে মুন্ডু হাতা লাইন, এটা লাইন একই লাইন,
ও আচ্ছা আচ্ছা। দেখুন পায়রাটা দেখুন, কতক্ষণ বললেন?
সাড়ে পাঁচ ছ ঘন্টার মতন রানিং আছে,
তো ফ্রেন্ডস দেখুন ওরই দাদা, এটা সব একই লাইনের পায়রা। এ দেখুন খুব সুন্দর পায়রা, দেখুন এত মানে অ্যাক্টিভ পায়রা, হাতেই ইয়ে করছে, দেখতে হাত হাতেই ডাকছে পায়রা। তো আমি মাদা পায়রাটা আইস কোয়ালিটি শখ করে দিই। এ দেখুন মাদা পায়রা আইস কোয়ালিটিটা দেখুন, হেডসেপটা দেখুন, আর ওর নর আছে এই যে, সব পিলাঙ্কা আইজের মধ্যে আছে পায়রা।
সব নাড়া নাড়ে
দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি, হেডসেপ দেখুন, এই যে পাঞ্জা দেখুন, ঠিক আছে। আমি পা দুটোকে ছেড়ে শখ করাচ্ছি। তো ফ্রেন্ডস এই যে পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। ভাই যদি কেউ এই বেবি নিতে চায় বেবি পেয়ে যাবে না?
না, এইভাবে না বিক্রি না, এখানে কোনো বেবি হবে না।
ও এর বেবি সেল নেই। তো দেখুন ফ্রেন্ডস, দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা। চলুন পরের পেয়ারটার দিকে এগিয়ে যায়। ওই যে প্রথমে যে পেয়ার দেখালাম সব ওই লাইনেরই পায়রা।
না, ওই অন্ধ্রা লাইন সব, সবই অন্ধ্রা লাইন, সবই অন্ধ্রা লাইন।
ওটা ওটা অন্ধ্রা অন্ধ্রা লাইনই, মানে ওর থেকে এই বাচ্চাগুলো কেটেছে তাই তো?
মেন মেন যে মা আছে, এই
মেন মা এটা।
মেন মা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে বুঝলাম ব্যাপারটা। তো দেখুন ফ্রেন্ডস, আমি এই যে মাদা পায়রা আইস কোয়ালিটিটা শখ করে দিচ্ছি। এই দেখুন খুব সুন্দর আইস কোয়ালিটি।
ওটা নর,
আর ওটা নট ছিল, আর এটা মাদা।
হুম এটা মা।
দেখুন আইস কোয়ালিটি দেখুন। তোমার পা দুটোকে ছেড়ে শখ করাচ্ছি। তো ফ্রেন্ডস সবই কানুদারি পায়রা। এই দেখুন
এই বাচ্চাটা হয় বিক্রি।
এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি। এদের এমনি রেজাল্ট কি আছে?
কালাঙ্কা দেখায় তোমার, আমি দাঁড়াও, এই যে তুমি ওপর করো, আমি দেখিয়ে দিচ্ছি।
ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ওটা ওখানে ছেড়ে দাও। তো ফ্রেন্ডস এই দুটো কালাঙ্কা পেয়ার দেখুন, এত সুন্দর পায়রা দুটো আমার ভালো লাগলো এসে। তো দেখুন পায়রা দুটো। তো ভাই কিছু এই পায়রা বিষয়ে কিছু বলতে চাই ফ্রেন্ডসদেরকে, তো বলেন ভাই।
এই পায়রা দুটো যে মেন বাবা মা, আমার যে গুরু ছিল কানু বিশ্বাস, ওনার ঘর দিয়ে আমার আনা আছে চার পেয়ার, মানে দু পেয়ার পায়রা।
হুম, আচ্ছা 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 আচ্ছা
তা প্রথম আমি সাত পিস বাচ্চা করি, সাত পিস বাচ্চা নটার সময় ছেড়েছি, সাড়ে তিনটে নাগাদ বাদে অ্যাটাক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার তিনটে পায়রা আসেনি, আর চারটে পায়রা এসেছিলো, তার ভিতরে দুটো এই, একটা কালো আর একটা এখানে হলুদ চোখের আছে। মানে নর্মালি এদের নটার সময় ছেড়েছি, সন্ধে কভার গেছে, মানে নামিনি, মানে পরদিন সকালে এসছে এইটা সাতটার সময়, আর নটটা উড়ে উড়ে নেমেছে বারোটার সময়।
আচ্ছা আচ্ছা,
এই নটটাই মারাত্মক ওড়া নেই নট.
বাপরে বাপ।
এদের বাচ্চা কোনো সেল নেই, জীবনে বিক্রি হবে না।
ঠিক আছে, তো পায়রা দুটোকে আমি ফ্রেন্ডস একটু শখ করিয়ে দিই ফ্রেন্ডসদেরকে।
পা দেখবেন
দেখি আইস কোয়ালিটি।
টানা টানা আছে, উড়াবো ফের শীতে,
তো ফ্রেন্ডস এই যে আইস কোয়ালিটি দেখুন,
শীতে উড়বে।
দেখুন একদম রক্তর মতন চোখে লালটা বুঝতে পারছো। হেডসেপটা দেখুন, পায়রা এখন মল্ডিংয়ে আছে।
ডিম বাচ্চা আছে, শীতে উড়বে।
এটা নর পায়রা, আর ওর মাদা আছে এটা।
হ্যাঁ এটা মাথা
দেখুন মাদা পায়রা আইস কোয়ালিটি, হেডসেপ দেখুন খুব সুন্দর। আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি, পায়রা দুটো এখন ডিমে আছে,
উড়বে শীতে। এইটা
খুব অ্যাক্টিভ পায়রা দেখুন। ফ্রেন্ডস এই দুটো পায়রা দেখুন, ওই ব্লাডেরই পায়রা। ওই যে আগে মাদাটা দেখলাম তার দাদা না এটা?
মাদার লাইনটা আলাদা, এই মাদার নরের লাইনটা এক, কিন্তু ওর সঙ্গে যে নর আছে ওর লাইনটা মানে আলাদা।
আচ্ছা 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 আচ্ছা, আলাদা তাই তো?
হুম, আর এটা আলাদা লাইন।
আচ্ছা ফ্রেন্ডস দেখুন, তো দেখুন পায়রা দুটো কোয়ালিটি দেখুন।
তাকিয়ে আছে
এটা হচ্ছে নর পায়রা, খুব সুন্দর ফেস আপ বিউটি। আর এটা হলো মাদা পায়রা। তো চলো পায়রা দুটোকে ছেড়ে শখ করায়। এই দেখুন ফ্রেন্ডস স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন, সব অন্ধ্রা লাইনের পায়রা আছে। ফ্রেন্ডস আবার একজোড়া কালাঙ্কা পেয়ার দেখুন, ওই ব্লাডেরই পায়রা সব। দেখুন ভাই তোমার পায়রাগুলো সব ওই ওই দাদার সব কানো বিশ্বাস, কানো বিশ্বাস ঘরেরই পায়রা তাই তো?
কানু বিশ্বাসের ঘরে পায়রা সবই একই লাইন, সবই সবই সব ম্যাক্সিমাম পায়রা।
তো কানো বিশ্বাস বারাসাতে বাড়ি আমাদের, তো ওনার খুব নাম আছে এই পায়রার জগতে, তো ওনার ঘরেরই সব ব্লাড।
অশ্বিনী বললি বাড়ি।
তো দেখুন এটা হচ্ছে মাদা পায়রা, আইস কোয়ালিটি দেখুন।
অবশ্যই কানু বিশ্বাস দাকে ভিডিওর মধ্যে কেউ না কেউ দেখেছো, তো দেখলে পায়রা দেখলে বুঝতে পারবে ওনার পায়রা কি না। তো এই যে নর পায়রাটা, এই যে আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি। তো আমি ছেড়ে শখ করাই পায়রা দুটো। তো ফ্রেন্ডস পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি এই যে দেখুন, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন তো ফ্রেন্ডস এই দুটো পায়রা দেখুন, এটা ফটকা পায়রা আছে, এটা কালাঙ্কা। তো এটা নাটা নাটা লাইন বলছে। এই যে আইস কোয়ালিটি, এটা মাদা পায়রা, এই যে দেখুন আইস কোয়ালিটি। আর এটা কানু বিশ্বাসদার পায়রা, দুটোই তাই তো?
দুটোই এখানে যা পায়রা দেখানো হয় সব দাদার লাইন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালাঙ্কা নর। এই দুটো পেয়ার মেরেছে দাদা। দেখুন পায়রা একটু ফেসা ভিডিও দেখে দাও ধরে, খুব সুন্দর পায়রা, ফ্লাইং একদম গ্যারান্টি থাকবে।
পুরো গ্যারান্টি।
একটু উঁচু করো, এই যে দেখুন ফ্লাইং একদম গ্যারান্টি থাকবে। যদি কারো ভালো লাগে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করুন, আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো। পা দুটোকে আমি ছেড়ে শখ করাই। তো দেখুন ফ্রেন্ডস এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি, ডিমে আছে এখন, খুব সুন্দর পায়রা।
এই এই যে নটটার বাচ্চা আমার ওই মানে নর্মালে মানে নটায় ছেড়ে সাড়ে পাঁচ শীতকালে সাড়ে পাঁচ ছটা পর্যন্ত উড়ে থেকে আর বাড়ি নামেনি।
হুম হুম আচ্ছা আচ্ছা
পরদিন সকালে রিটার্ন এসেছিল, মানে বাদে তাড়া খেয়ে, মারাত্মক ওড়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদেরই ভাই বোন দাদার ঘরে আসে, যে মেন আমার যে দাদা কানু বিশ্বাস, সতেরো ঘন্টা রেজাল্ট আছে, সতেরো ঘন্টা।
হুম সতেরো ঘন্টা না? ঠিক আছে।
আমার নিজে চোখে আমার বাড়ি তোমার তো ন দশ ঘন্টা নর্মালি হয়ে যাচ্ছে নটায় ছেড়ে।
আচ্ছা পায়রাগুলো দেখুন খুব সুন্দর ফ্রেন্ডস। তো চলেন আমি পরের আর কিছু শখ করাই।
অনেক বয়স হয়ে গেছে, চোখে ছানি।
তো ফ্রেন্ডস দেখুন এই দুটো, এই দুটো কালো মেচুয়া পায়রা, দেখুন সব একই লাইনের পায়রা। দেখুন পায়রা ফেস আপ বিউটি দেখুন, পায়রা আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন দেখুন চোখের মধ্যে দানাগুলো দেখুন, রিংটা দেখুন একদম পিওরিটির মধ্যেই আছে পায়রা, সাদা ঠোঁটের পায়রা। হেডসেপটা দেখুন। আর নরপায়রাটা তো বলতে গেলে নরপায়রাটা খুবই সুন্দর। দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুব রেয়ার আইস কোয়ালিটি, খুব পুরনো ওল্ড জেনারেশনের পায়রা।
হ্যাঁ, এর চোখে সমস্যা হয়ে গেছে,
দেখুন
তেরো বছর বয়স নটটার।
নটা তেরো বছর বয়স বলছে দাদা। হেডসেপটা দেখুন, অনেক ওল্ড জেনারেশনের পায়রা। আমি পায়রা দুটোকে ছেড়ে শখ করাই। তো ফ্রেন্ডস এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, সব একই ব্লাডের পায়রা আছে, তো ফ্লাইং টাইম সব প্রায় সমান সমান, ঠিক আছে। এই নিচে দুটো কি?
হ্যাঁ,
এই নিচেও দুটো আছে দেখুন, একই ব্লাডের পায়রা।
এই নিচের বাচ্চা আমার জিরো বারের বাচ্চা ছ ঘন্টা ওড়ানো আছে,
দাদা বলছে, ভাই বলছে এই নিচের বাচ্চা, এই যে ধাড়ির বাচ্চা জিরো পরে ছ ঘন্টা ওড়ানো আছে গ্যারান্টি সহকারে।
পুরো গ্যারান্টি সহকারে। ওই জোড়ার বাচ্চা এখনো বাচ্চা আছে ওই
তো কেউ যদি নিতে চাও তো গ্যারান্টি সহকারে বাচ্চা দেওয়া হবে। আর আমি চেষ্টা করব ভিডিওর মধ্যে প্রাইসগুলো বলে দেওয়ার। কারো যদি ভালো লেগে থাকে, শীতে যদি ওড়াতে চায় অবশ্যই দাদার সাথে যোগাযোগ করুন, আশা করি ভালো পায়রা পাবে। তো চলেন আর কিছু পায়রা দেখায়। তো ফ্রেন্ডস এই যে দাদার ব্রিডিং পেয়ারগুলো দেখুন, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, শখ করিয়ে দিচ্ছি। এখানে বাচ্চা আছে, এখানে এই যে বাচ্চা আছে, আবার ডিম দিয়েছে মনে হচ্ছে। আর এখানে কালাঙ্কা পেয়ার ডিম দিয়েছে। এখানে এই যে সাদা পেয়ারটা, ছোট ছোট বাচ্চা।
এই জোড়ারই বাচ্চা।
তো জাস্ট ওভারভিউ আমি দেখিয়ে দিচ্ছি ব্রিডিং পেয়ারগুলো। এই যে এক পেয়ার আছে, এই যে এক পেয়ার কালাঙ্কা পেয়ার আছে, আর এই যে কালো পেয়ার দুটো দেখুন, আর নিচেরটা ম্যাগনেট পেয়ার, এই দেখুন ডিমে তা দিচ্ছে।
নিচেরটা ম্যাগনেট পেয়ার আছে,
আর এই এক পেয়ার কালাঙ্কা পেয়ার দেখুন,
কালাঙ্কা পেয়ার নিচে,
আর নিচেও ফটকার সাথে কালাঙ্কার জোড়া আছে। তো এই যে দাদার ব্রিডিং পেয়ার, ঠিক আছে ফ্রেন্ডস, এই বেবি দুটো সেল আছে দেখুন। কারো যদি ভালো লাগে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন, দাদা একদম ফ্লাইংয়ের গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে।
ওই মুন্ডু সাদা পেয়ারের বাচ্চা।
একদম জিরো পরের বেবি, এই যে দেখুন আইস কোয়ালিটি। তো এই বাচ্চা দুটো সেল আছে, কেউ যদি নিতে চাও তো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করুন। তো ফ্রেন্ডস এই বাচ্চা দুটো তিন হাজার টাকা দাম রেখেছে, উড়ান একদম গ্যারান্টি থাকবে, উড়ান পুরো গ্যারান্টি থাকবে।
ওড়ান পুরো গ্যারান্টি, পুরো গ্যারান্টি,
তো উড়ান গ্যারান্টি না হলে বাচ্চা ডবল টাকা দিয়ে দেবে দাদা, ঠিক আছে।
ডবল টাকা দেবো।
উড়ান গ্যারান্টি, কিন্তু প্রাইস তিন হাজার টাকায় থাকবে।
ওই ওই যে মুন্ডু সাদা জোড়ার বাচ্চা,
ওই মুন্ডু সাদা যে জোড়া দেখলেন ওর বাচ্চা, ঠিক আছে। তো দেখুন পায়রা দুটো দেখুন। তো ফ্রেন্ডস এই যে বাচ্চা দুটো, এই যে দেখুন বাচ্চা দুটো, দাদা একদম গ্যারান্টি দিচ্ছে, কিন্তু প্রাইস। ফ্রেন্ডস এই যে দুটো নর পায়রা, এই দুটো সেল আছে, একটা অন্ধ্রা পায়রা আছে, কোনটা এটা?
না চেন্নাই। হ্যাঁ,
এটা চেন্নাই পায়রা আছে। এই যে আইস কোয়ালিটি, দারুণ eyes quality, golden eyes quality দেখতে পাচ্ছ, রিং একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। যেটা ফ্রেন্ডস আমি বলেছি যে পিওরুটি পায়রার মধ্যে রিংটা থাকবে একদম স্পষ্ট বোঝা যাবে দেখুন। আর চোখের মধ্যে জাররাতটা দেখুন, ফেস অফ বিউটি দেখুন, হেডসেপ দেখুন। চেন্নাই বিট আছে এটা, এটা এই পায়রাটা সেল আছে। আর এটা তো এটা এখানকারই বিট, মুন্ডি সাদা জিরিয়া, এটাও সেল আছে।
এটা আমাদের দেশি বিট, এটা আমার রানিং ছিল পায়রাটার।
পায়রা রানিং ওড়া পায়রা কেউ যদি নিয়ে ব্রিডিং করে বাচ্চা করাতে পারো। দেখুন আইস কোয়ালিটি দেখুন।
তো এই পা দুটোই সেল আছে, কেউ যদি নিতে চাও অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করো। দাদা এই পা দুটো প্রাইস কী রেখেছো?
এইটা পাঁচ হাজার টাকা, এটা দু হাজার টাকা, দেড় টাকা নিয়ে হবে।
আচ্ছা, এইটা পাঁচ হাজার টাকা দাম রেখেছে চেন্নাই বিট, আর এটা দু হাজার টাকা দিলে দিয়ে দেবে।
হ্যাঁ,
ঠিক আছে দাদা, ঠিক আছে।
দুশো পাঁচশো এদিক ওদিক,
এই একটা সবুজ নথ দেখুন, ম্যাগনেট লাইনের পায়রা, আইস কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি।
সব ম্যাগনেটের ভিতরে।
দেখুন আইস কোয়ালিটি দেখুন, দারুণ আইস কোয়ালিটি। চোখের মধ্যে জার রাতটা দেখুন ফ্রেন্ডস, হেডশেপটা দেখুন, এই দেখুন হেডশেপ পায়রার, একদম টানা হেডশেপ আছে। এই পায়রাটা প্রাইস কী রেখেছে দাদা?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দাম রেখেছে। তো অবশ্যই ভালো লাগলে দাদার সাথে কন্ট্যাক্ট করুন। ঠিক আছে দাদা। তো ফ্রেন্ডস এই দুটো অন্ধ্রা নথ দেখুন, একদম পিওরিটির মধ্যে আছে পা দুটো।
ওটা বেবি আছে ওই একটা,
ওই পাশের নটার বাচ্চা আছে, তো পা দুটোই সেল আছে। আমি আইস কোয়ালিটি শখ করে দিচ্ছি। এই যে আইস কোয়ালিটি দেখুন, দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি। এই যে হেডসেপ, আর এই একটা নর আছে দেখুন, এই দেখুন আইস কোয়ালিটি দেখুন। তো ভাই পায়রা দুটো প্রাইস কী রেখেছো?
দশ হাজার টাকা।
তো দশ হাজার টাকা দাম রেখেছে পায়রা, এই পায়রা দুটো। তো একটু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, কেননা এই পায়রা দুটো ভাড়া ইম্পোর্ট করে আনা তাই দোকান থেকে, তো অনেক দাম দিয়েই কেনা।
এই নোয়ারের মাদা আছে,
তো এই নটটার মাদাও আছে, দুটো নর আছে একটা মাদা আছে, তাই তো?
দুটো নোয়ারের একটা মাদা আছে, যার সঙ্গে জোড়া হবে। হ্যাঁ
আচ্ছা, আমি মাদাটাও দেখিয়ে দিচ্ছি। তো পায়রা দুটো আমি একটু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা দেখুন। পাঞ্জার কালার দেখুন, একদম পোড়া বেগুনি জামুনি পাঞ্জা দেখুন। আর বাজুটা দেখুন পুরো একদম বাইরে বেরিয়ে আছে, এটা একটা ভালো বৈশিষ্ট্য পায়রার। আর অন্ধ্রা পায়রা মানে এদের ফ্লাইং টাইম খুবই ভালো হবে।
হ্যাঁ, এই এই নোয়ারের মাদা দিয়ে বাচ্চা করে আমার সাত ঘন্টা উড়িয়ে আমি একজনকে মানে বেঁচে দিয়েছিলাম, বাজে মেরেছিল।
একদম গলা বাঁধানো, কালপোড়া কালদুমের মধ্যে একদম গলা বাঁধানো পায়রা। তো এর মাদাটাও আমি দেখিয়ে দিচ্ছি, একটা মাদা আছে আর এই দুটো নর। ঠিক আছে ফ্রেন্ডস, মাদাটা আমি দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস এই একটা মাদা আছে আর দুটো নর আছে, ঠিক আছে। আমি মাদাটার আইস কোয়ালিটি শখ করে দিচ্ছি, দেখুন।
এই যে মাদার আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো আমি মাদাটাকেও ছেড়ে শখ করাচ্ছি। তো ফ্রেন্ডস এই তিন পিস পায়রা সেল আছে, এই দেখুন দুটো নর একটা মাদা। তো ঘুরিয়ে ফিরিয়ে জোড়া মারতে পারবেন, একদম গলা বাঁধানো পেয়ার আছে, কেউ যদি নিতে চাও।
ওর বাচ্চা বিরাট মারাত্মক ওড়া।
এদের মারাত্মক ওড়া বলছে ভাই। তো এই তিন পিস পায়রা ভাই কী দাম রেখেছো?
তিন পিস পায়রা চোদ্দো হাজার টাকা হলেই হবে। ওই তিন
তিন পিস পায়রা চোদ্দো হাজার টাকা হলে হবে, একটু কম্প্রোমাইজ করে দিও ভাই, ঠিক আছে? তো ফ্রেন্ডস ফোন করবে, একটু অবশ্যই কম্প্রোমাইজ করে দেবে এই তিন পিস পায়রা। কেউ যদি নেওয়ার ইচ্ছুক হয়, ইন্টারেস্টিং থাকো, তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করো। তো ফ্রেন্ডস এই একটা পায়রা দেখুন, এটা চেন্নাই ব্রিড আছে, আইস কোয়ালিটি দেখুন, একদম ডিপ চোখের পায়রা, ঠিক আছে?
মাথা নেই,
ফেস অফ বিউটি দেখুন, এ দেখুন ফেস অফ বিউটি দেখুন, খুব সুন্দর গোলাপি ঠোঁটের পায়রা আছে। একটু ফেদারটা দেখিয়ে দাও, ফেদার ক্যাচি করা আছে, ব্রিডিং পেয়ার। দেখুন ফেদার দেখুন, খুব সুন্দর ফেদার, চড়া চড়া ফেদার আছে। একটু দুমটা দেখিয়ে দাও, দেখুন দুম একদম বন্ধ। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও, এই যে পাঞ্জাটা দেখুন একদম জামনি পাঞ্জা। আমি পায়রাটাকে ছেড়ে শখ করাচ্ছি। তো ফ্রেন্ডস ওই যে সবুজ দেখলেন তার বাচ্চা একটাই আছে, ম্যাগনেট লাইনের বাচ্চা এই একটা আছে।
যে ম্যাগনেট লাইনের নিচে।
দেখুন আইস কোয়ালিটি দেখুন,
এই পায়রাটা আমার ন ঘন্টা রানিং আছে এই মুহূর্তে।
খুবই সুন্দর আইস কোয়ালিটি দেখুন,
লেকটা দেখে
ঠিক আছে। তো ভাই টুর্নামেন্ট খেলবে কবে? শীতকালে?
এই শীতে, এই তো ডিসেম্বর জানুয়ারি।
আচ্ছা আচ্ছা, তো ওর জন্যই পায়রাগুলো রেডি করছো তাই তো?
হ্যাঁ, সব ডানা টানা আছে এখন।
আচ্ছা আচ্ছা, ডানা টানা আছে। তো ভাই শীতকালে টুর্নামেন্ট খেলবে অবশ্যই, যেদিন টুর্নামেন্ট খেলবে আমাকে বলবে, আমি ফ্রেন্ডসদের ফ্রেন্ডসদের জন্য আসবো অবশ্যই।
ঠিক আছে, অবশ্যই ঠিক আছে।
তো এখানেই আমি ভিডিওটা এন্ড করলাম। তো ফ্রেন্ডসদেরকে যদি কিছু বলতে চাও পায়রা বিষয়,
ভালো লাগে জুলফিকারদার ইয়েতে লাইক শেয়ার কমেন্ট একটু করে দিও।
হুম, তো এখানে ভিডিওটা এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই কল করবেন। ভাই আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Eight two three two nine five zero double eight phone.
Eight two three two nine five zero double eight four, এটাই ঠিক আছে।
এটাই আমার ছোটো ফোন, মানে বড় ফোন নেই, Any time free.
Thank you দাদা। আচ্ছা, এনি টাইম ফ্রি থাকেন তো? আচ্ছা ঠিক আছে, thank you দাদা।